তাআলার কাছে দোয়া করেছিল, আল্লাহ, আমার উম্মতগুলিকে তুমি দুনিয়াতে শাস্তি দেবে না। দুনিয়ার ভিতরে যদি আল্লাহ পাক পূর্ববর্তী উম্মতের মতো যদি শাস্তি দিত, আল্লাহর কসম করে বলি, এই দুনিয়াতে কত মানুষের এত অন্যায় হয়েছে, আল্লাহ পাক যদি ওই রকম ভাবে মাটির ভিতরে গেড়ে নিত, আমাদের শত অপরাধ আমরা কেউ করতে পারতাম না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমার মায়েদেরকে বলবো, মা তুমি অপবিত্র হবা, পবিত্র হয়ে যাবা। এই স্বভাব যদি পুরুষেরও থাকে, ছেড়ে দিতে হবে, ঠিক কিনা বলেন? কাকে খুশি করার জন্য? আল্লাহ তাআলাকে। আর অনুসরণ করার জন্য কাকে? আল্লাহ রসুল। কার? আল্লাহ। যেহেতু ইসলাম বাস্তবতা শিখাইছেন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই জন্য অনুসরণ করতে হবে রসুলকে। কাকে? দুনিয়ার কোন মানুষকে অনুসরণ করা যাবে না। কে বলেছেন? আল্লাহ। কে বলেছেন? আল্লাহ পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়াতে তোমরা যদি রসুলের অনুসরণ করো, আল্লাহ পাক বলে ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ভালোবেসে মানুষকে ছেড়ে দিবে না। আল্লাহ পাক বলছি, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহ, আমি আল্লাহ পাক তাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দেব। আমাদের তো এটাই চাওয়া। আল্লাহ পাক যদি কিয়ামতের ময়দানে বলে, বান্দা তোমারে মাফ করে দিলাম, এর থেকে সৌভাগ্যবান আর কেউ হবে না। আল্লাহ পাক যদি বলে যে আমি তোমারে মাফ করে দিলাম, এটাই তো আমাদের চাওয়া। কথা বলে ঠিক কিনা বলে? আমার মায়েরা, এই জন্য মায়েদেরকে বলবো, মা তুমি যখন অপবিত্র হালতে যাবে পবিত্র হয়ে যাবে। খুশি হবেন কে?
আল্লাহ পাক, কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইরা, মেয়েদেরকে বলি, মা গো, 5 নম্বর হলো ওই নারী যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, গীবত করে। কি করে বলেন? গীবত করে, মিথ্যা বলে। এইরকম নারী আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কি বলবো, নারীরা এক জায়গায় বসলে বিবিসি সেন্টার। যদি উচিত কথা কয় তো পিঠার উপর দিয়ে যাবে মই। কথা কয় না, ঠিক কিনা বলেন? এই কথা বললেই তো কালকে কত মেয়েরা বলবে, হুজুর আমাদের এলাকায় থাকে, আমাদেরকেই নাড়লো। ও মা, তোমার সাথে আমার কোনো শত্রুতা নাই, আছে নাকি? তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই। ও মা, ও মা, তোমার সাথে আমার জমি জায়গা নিয়ে কোনো শত্রুতা নাই, কিন্তু তুমি বিবিসি সেন্টার বসায়া সকালবেলায় নামাজ নাই, কালাম নাই, রাস্তার ভিতরে বসে গীবত আর পরনিন্দা। অথচ নামাজ, ফজরের নামাজের পর বান্দা, ও বান্দি, তুমি যদি সুবহানাল্লাহ পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো, আল্লাহু আকবার পড়ো, সূরাতুল ইয়াসিন পড়ো, বলেন তো খুশি হবেন কে? আমার ভাইরা, ও মেয়েরা, একটি কথা মনে হলো, আমার নবীজির বাড়িতে গিয়েছে ফাতেমা। কে গিয়েছে বলেন? ফাতেমা গিয়েছে আমার নবীজির কাছে। ফাতেমা বলছে, আব্বা জান, আমার সন্তানগুলি আজ কয়েকদিন হলো কোনো খাবার খায় নাই, আমার সন্তানগুলি না খেয়ে আছে। আব্বা জান, তুমি আমারে কিছু, আমি শুনলাম কিছু মাল তোমার কাছে জমা হয়েছে, তুমি আমারে কিছু সম্পদ দাও, কিছু মাল দাও। আমার নবীজি বললেন, ও মা ফাতেমা রে, তোমার ঘরের ভিতরে যে অভাব, এইরকম অভাব আমার উম্মতের ভিতরে আরো আছে। ফাতেমা, আমি তোমাকে মাল দিতে পারবো না, আমি তোমাকে মাল দিতে পারবো না, তবে আমি তোমাকে যেটা দিই এইটা নিয়ে যাও। ফাতেমা বলে, আব্বাজান কি দিবেন বলেন? ও মেয়েরা, কান দিয়ে শোনো, ও মেয়েরা, নবীজি আমার মেয়েকে উপহার দিলেন। কি দিলেন? উপহার। আমার মায়েদেরকে বলবো, মা, ফাতেমার এই উপহার কিয়ামত পর্যন্ত সকল নারীদের জন্য। সুবহানাল্লাহ বলেন। ফাতেমার উপহার হলো, নবীজি বললেন, ফাতেমা বাড়ি চলে যাও, বাড়ি চলে যাবা, বাড়ি যে তুমি নামাজ পড়বা, নামাজের পর তিন তাসবিহ পড়বা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, মেয়েদেরকে বলো, মা, ও মা, নামাজ পড়বে, জিকির আজকার করবে, তসবিহ পড়বে, স্বামী কাজে যাবে, তুমি বাড়িতে আল্লাহর ইবাদত করবে, ওই সংসারের ভিতরে বরকত ঢেলে দিবেন আমার আল্লাহ। ঠিক কিনা বলেন? এই জন্য 45-এ বক্তা নিয়ে আসতে কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আরেকবার একটু হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি আমরা আছি। আছেন? ফেরেশতা ভিডিও দুই হাত তুলে, দুই হাত তুলে বেশি হবে হাত, দেখি সবাই হাত উঠাইছেন, হাতগুলো একটু নড়ান। আল্লাহর ফেরেশতা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেন, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরেকটু তাকবীর হবে, আরেকটু হাত উঠান, হাত উঠান, লিল্লাহে তাকবীর। আরেকটু জোর দেওয়া যাবে না? হ্যাঁ, যুবকেরা জোর দেওয়া যাবে না? হ্যাঁ, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, টিভি সিডি যেখানে, নারায়ে তাকবীর। আমরা ভয় করি কাকে? আল্লাহকে। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলেন? আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। মারহাবা বলেন। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। লিল্লাহে তাকবীর। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরে হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে লা ইলাহা, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তাহলে আমার মায়েদেরকে বলবো, মা, আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ও মা, আমি তোমাদের পায়ে হাত দিয়ে বলি, গীবত পরনিন্দা বাদ দিয়ে দাও। আর আমি আপনাদেরকে বলবো, বাইরে থেকে যা ঘটে, ইতিপূর্বে বলেছে, আবার আজও বলছি, স্ত্রীর কাছে যে সব কথা বলতে নাই, সব কথা বলা যাবে না, কারণ মেয়েরা তাদের কথাগুলি রাখতে পারে না। কোন কথা কোন জায়গায় বলে সমাজে একেবারে ফেতনা করে দিবে। কথা বলে ঠিক কিনা বলে? ওই যে মাঝে মধ্যে হাবিবুর রহমান যুক্তিবাদী ওই কথাটাই বলি, সকালবেলায় উঠোন ঝাড়ু দেয়, আর ওই এক বুবু ছেলে কোলে নিয়ে হেঁটে যায়, দূর থেকে ডাক দে, বুবু আয় আয়, শোন শোন। কাছে ডাকে, ডাকে বলে, শোন, শুনলাম নাকি এই এলাকায় কি ঘটনা ঘটেছে। কয় কি? শুনলাম কার ছেলে আর কার মেয়ে চলে গেছে, তাই নাকি? কয় হ্যাঁ। কয় শোন, আমরা গরিব মানুষ, তুই আমার খুব কাছের মানুষ, তুই আমার বান্ধবী, তাই তোরে বললাম, তুই আবার খবরদার কাউকে বলিস না, আমার মুনির আব্বা কিন্তু নিষেধ করেছে। কথা কয় না ঠিক কিনা বলে? কথা কয় না কার আছে না নাই? দেখবেন উনি আবার আরেক জায়গায় যে এই কথা লাগাবে, ওরে আল্লাহ! আর হুজুরের তো আরো বিপদ। মাঝে আমাকে একজনা বলছে যে, হুজুর আপনার মেয়ের জন্মদিনে নাকি আপনি কেক কেটে খেয়েছেন? কোথায় শুনছেন? অমুক এলাকার ভিতরে। চিন্তা করেছেন হুজুরের এত দোষ, ও আমার কেক কিনে খাওয়ার জও নাই, ও তো জন্মদিনে খায়, আমি তো ইচ্ছা করলে বড় কেক কিনে এনেও খেতে পারি। কথা বলে ঠিক কিনা? ও সারা পাড়ার অটাইছে। আমাকে যে এসে বললো, আমি আবার অন্য মেজাজের মানুষ, বলছে বলুক, আল্লাহ ওকে মাফ করে দিক, দোয়া করে দিলাম। আমার ভাইরা, এই যে গীবত, পরনিন্দা, এই গীবত করা যাবে না। বরং মেয়েরা তোমরা একে অপরের দাওয়াতি কাজ করো, কিন্তু কে কি করলো, কার কথা কাকে লাগালে, এটা করা যাবে। আমার যুবকেরা, যুবকদের বলবো, যুবকেরা, তোমাদেরকে একটি কথা আমি প্রায় জায়গায় বলি, তোমরা যারা মোবাইল ব্যবহার করো, এই মোবাইলটাকে হেফাজত করো, তা না হলে কিয়ামতের ময়দানে এই মোবাইলের কারণেই তুমি জাহান্নামে যাবা। ও যুবকেরা, এই মোবাইলটা হেফাজত করো। এই মোবাইল দিয়ে, এই মোবাইলকে আমি জুমার আলোচনা একদিন বললাম, মোবাইল একটি বিশ্ববিদ্যালয়, মোবাইল একটি ইউনিভার্সিটি। এই মোবাইলের ভিতরে মোবাইল দিয়া অনেক ওয়াজ শোনা যায়, তেলাওয়াত শোনা যায়, জানাজার দোয়া শেখা যায়। মোবাইলে আপনি খালি লিখবেন, লেখাও লাগে না। এখন অডিও ফাংশনে চাপ দিয়ে যদি বলা হয় জানাজার দোয়া, চলে আসে। কথা বলে ঠিক কিনা? একদিন, দুই দিন, তিন দিন শুনবেন, দেখবেন মুখস্থ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? টয়লেটে ঢোকার দোয়া জানো না? স্ত্রীর কাছে ছেলে 4 পিস বানাইছো, কিন্তু স্ত্রীর কাছে যাওয়ার দোয়া জানে না। কথা বলেন, আছে না নাই? কেন? গোপনে গোপনে অন্য মেয়ের সাথে ল্যাপের তলে কথা কও, তুমি যে দোয়া জানো না, মানুষ জানলে তোমার সম্মান থাকবে না। কেন? তুমি লেপের মধ্যে ওই অ্যান্ড্রয়েড সেটের মধ্যে সার্চ দিয়ে একটু লিখতে পারতে স্ত্রী সহবাসের দোয়া, দেখবে মোবাইলে চলে আসবে। একদিন দুই দিন শুনলেই মনে হয়ে যাবে। কথা বলে ঠিক কিনা? আমি বলি, এই জন্যই বলি মোবাইল একটি বিশ্ববিদ্যালয়। মোবাইল কি? আমার মোবাইলের ভিতরে তাফসির ইবনে কাসির আছে, আমার মোবাইলের ভিতরে তাফসিরে মারিফুল কোরআন আছে, আমার মোবাইলের ভিতরে একটি অ্যাপস আছে লাইব্রেরি, যেই লাইব্রেরির ভিতরে পৃথিবীর সমস্ত বই অনলাইন অ্যাপসের ভিতরে আল্লাহ পাক মানুষকে ইল্লা কলিলাম সামান্য জ্ঞান দিয়েছে, ওই মোবাইলের মধ্যে ঢুকায় দিয়েছে। ঠিক কিনা বলেন? আবার ও যুবকেরা, এই মোবাইল দিয়া অন্যের মেয়েকে ভাগায়া বের করে নেওয়া যাওয়া যায়, ঠিক কিনা বলেন? গত কয়েকদিন আগে দেখলাম 13 বছরের একটি ছেলে 34 বছরের একটি মহিলাকে ভেঙে নিয়েছে। কয় বছর? 13 বছর, আর ওদিকে 34। মোবাইলে একটা গান মাঝে মধ্যে বলি, বলবো কষ্ট হবে না তো? দেশে মোবাইল আইছে, দিওয়ানা বানাইছে, ঠিক কিনা বলেন? পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, পুলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। মারহাবা বলেন। ওই দেখো পুলা মায়ার মন বাদা ফেসবুকে এখন সেটিং, সারা রাত্র সেটিং কইরা কাটায় সারাক্ষণ। কথা কয় না যুবকেরা, কথা কয় না। সারা রাত্র সেটিং কইরা কাটায় সারাক্ষণ। বাপ মনে করে আমার ছেলে ঘুমায়, কিন্তু ছেলে লেপের মধ্যে কয়, জান কেমন আছো? লেখে কি লেখে না? ছেলে লেপের মধ্যে তার প্রেমিককে লিখতেছে, তুমি এখন ঘুমাও, খাইছো কিনা, ঠান্ডা লাগলে গরম পানি খাও। কি কর আছে না নাই? ও যুবক, তোমাকে একদিন মরতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর এক কলি কব, আমার মায়ের আবার বেশি রেগে যায় কিনা আমি সেই চিন্তা করছি। বলবো, ওই দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে। বলবো, ওই দেখো মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া কি কাণ্ড ছেলে মেয়ে রাইখা নাকি পালায়া গেছে, ছেলে মেয়ে রাইখা নাকি পালায়া গেছে, আছে না নাই? আরে বেশি বলে ফেললাম। এই জন্য আমি যুবকদেরকে বলি, তোমরা আমাকে এই স্টেজে রাখো না, ওরা শোনে না, যে আমাকে বাদ দাও, আমি অন্য আর এক জায়গায় মাহফিল করে আসি। নিজের এলাকায় বেশি কথা বললেই সকালবেলায় উঠে কেউ কেউ ঠেলা মারা শুরু করে। কথা কল ঠিক কিনা? আছে না নাই? সম্মানিত ভাইরা আমার, এই জন্য মোবাইলটি ভালো পথে ব্যবহার করো, খুশি হবে কে? আল্লাহ পাক। তাফসীর পড়ো, পোস্ট করো, একটি তাফসীর একটি হাদিস পোস্ট করো, খুশি হবেন কে? আমাদের জাতীয় মুফাসসির পরিষদের মহাসচিব নুরুল আমিন ভাই প্রায় দিন দেখি একটি আয়াতের তাফসীর পোস্ট করে। এই তাফসীরগুলো যখন আমরা পড়ি, এখান থেকে আমরা কিছু পাই, আর তিনি সদকায়ে জারিয়া হিসাবে সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, বক্তা আনার জন্য বলেছি, বক্তা আসলেই ছেড়ে দেবো। বক্তা আনার জন্য বলে, যেহেতু আমার কথা তো শোনেনি, কথা কন ঠিক কিনা? আজকে সাতক্ষীরা থেকে আমার ভাই আসতেছেন, তিনার মুখে প্রাণ ভরে কথা শুনবেন। তাহলে ছয় শ্রেণীর নারীরা জাহান্নামে যাবে। কয় শ্রেণী? জোরে বলেন, কয় শ্রেণী? ছয় শ্রেণী। 5 নম্বর, 5 নম্বরই বললাম, হ্যাঁ, যে নারী মিথ্যা কথা বলে এবং গীবত করে, 5 নম্বর। 6 নম্বর হলো ওই নারী যে অন্যের সুখ দেখে হিংসা করে। কয়, আরে আমার কপালটা এত খারাপ রে, তোর ঘরে এত জিনিস আমার ঘরে নাই, আছে না নাই? স্বামীর কাছে এসে কয়, তুমি করলে কি মিনসি, দেখো অমুকের বাড়িতে কি হয়েছে, আছে না নাই? স্বামীর ইনকাম কম, কি করবে? বাধ্য হয়ে স্বামী অন্যায় পথ বেছে নিতে চায়, ঠিক কিনা বলে? আমার মায়েদেরকে বলবো, মা তুমি অন্যের সুখ দেখে মোটেও তুমি মন খারাপ করবে না, তুমি তো খাদিজার মতো হবা। কথাটি বলি, যদিও হয়তো জুমার নামাজে বলেছি, কিন্তু মায়েদেরকে হয়তো বলতে পারি নাই। ও মা, খাদিজা আমার নবীজির কাছে কোনদিন টাকা পয়সা চাই নাই, কোনদিন ভালো কোনো থ্রি পিস চাই নাই, কোনদিন বলে নাই স্বামী গো তুমি আমারে মোটা অঙ্কের টাকা দাও। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে চাওয়া, আমি যেই দিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমি বিদায় হওয়ার পর আপনার কাছে আমার তিনটা জিনিস চাওয়া। 1 নম্বর হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হব, আমাকে যে কাফনের কাপড়টা দিবেন, ও মা ভালো করে শোনো খাদিজার চাওয়া। নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যবহারকৃত জুব্বা আমার কাফনের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ বলেন।
কথা কি শুনছেন? মাদেরকে বলবো, মা, তুমি তোমার স্বামীর একদিন হাতটা চেপে ধরো, চেপে ধরো, বলো, স্বামী গো, ও স্বামী, তোমার কাছে আমি ভালো থ্রি পিস চাই না, ভালো কোনো পোশাক চাই না, কিন্তু তুমি যে নামাজ পড়ো না, অন্যায় কাজ করো, কেউ না জানলে আমি তো জানি, তুমি নামাজ পড়ো, ভালো কাজ করো, কারণ আমি যদি মারা যাই তুমি কি করে আমার জন্য দোয়া করবা? চাওয়া ভালো না খারাপ? কিন্তু আমাদের নারীরা স্বামী যদি একটা থ্রি পিস অথবা পোশাক কিনে দেয়, পোশাকটা পইরে যদি একটু বাইরে যায়, কোন নারী যদি বলে, এ বউ, এই থ্রি পিসটা কে কিনে নিয়ে এসেছে? কয়, বলিস না, আমার মনির আব্বা। কয়, থ্রি পিসটা দেখে তো মনে হয় রং উঠে গেছে। কয়, আর বলিস না, মনির আব্বার চোখ না ঢেলা। কথা কয় না কেন? কয়, চোখ না ঢেলা, কোনো পছন্দ না। আমার ভাইরা, এরপরে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 2 নম্বর চা হলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আবার যখন কবরটা যখন খনন করা হয়ে যাবে, এই কবরের ভিতরে গড়া দিবেন। নবীজি বলেন, ও খাদিজা, বলো তো দেখি কবরের ভিতরে কেন গড়া দিব? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের ভিতরে এই জন্য আপনি গড়া দিবেন, আপনি যদি আমার কবরের ভিতরে গড়া দেন, আপনি তো বলেছেন কবরের ভিতরে রাখার পর দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, সব হাড্ডিগুলি গুঁড়ো হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় ভয় হয়, আপনি যদি কবরের ভিতরে গড়াটা দিয়ে দেন, ওই কবর আমার সাথে বেয়াদবি করবে না। বলেন তো, ওই কবরে যা লাগবে কি লাগবে না? দুনিয়া থাকার জায়গা না, আরে দুনিয়া, দুনিয়া থাকার জায়গা না, ঠিক কিনা বলেন? নাকের কাছে জীবন তোমার, নাকের কাছে জীবন তোমার, মরণ ঘাড়ের পিছে, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, এই নিঃশ্বাসটুক ফুরায় গেলে আপনি যখন অসুস্থ হন, বলে আব্দুর রহমান অসুস্থ, যখন শোনে আব্দুর রহমান মারা গেছে, তখন বলে আব্দুর রহমানের লাশ। নাম কি বলে? লাশ হয়ে যান। কি হয়ে যান? লাশ হয়ে যান। আমার ভাইরা, খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, 3 নম্বর চাওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমাকে যখন ওই কবরের ভিতরে রেখে আসবে, দাফন করে আসবে, দুনিয়ার মানুষগুলি সব যখন চলে আসবে, কিন্তু আপনি আমার ওই কবরের পাশ থেকে আসবেন না। আমার বড় ভয় হয়, ওই কবরের ভিতরে যখন প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব দিতে পারবো না। কিন্তু আপনি যখন ওই কবরের পাশে দাঁড়ায় থাকবেন, যখন প্রশ্ন করবে, এই প্রশ্নের জবাব আপনি আমার পক্ষ থেকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলে। চাওয়া ভালো না খারাপ? এই জন্য মায়েদেরকে বলি, ও মা, তোমার যেই স্বামী, বেশি বললে সমস্যা, মাল খায়, খায়, আছে না নাই? তুমি একদিন হাতটা চেপে ধরো, বলে, তোমার কাছে তো আমি কোনো জিনিস চাই না, তুমি এটা বাদ দিয়ে দাও, কারণ যেই ঘরের ভিতরে মাল টানা হয়, ওই ঘরের ভিতরেই ফেরেশতা থাকে না, দোয়া কবুল হয় না। আবার ভাইরা, ও মায়েরা, তুমি হাত চেপে ধরো, তোমার কাছে একটি আবদার, ভালো শাড়ি চায় না, টাকা চায় না, তুমি এই কাজটা বাদ দিয়ে দাও। বলেন তো, যদি বাদ দেয়, ওই নারীর দাম বাড়বে না কমবে? দাওয়াত দেওয়া যায় কি যায় না? ও মেয়েরা, 2 নাম্বার হলো, তুমি তোমার স্বামীর হাতটা চেপে ধরে বলো, স্বামী গো, অমুক জনে নামাজ পড়ে, তুমি পড়ো না, তুমি নামাজ পড়ো। অথবা স্বামীর যদি কোনো গোপন কোনো অপরাধের কথা যদি আপনি জেনে থাকেন,